তিনটা সিঁড়ি উঠাইয়া দিতাম। হ্যাঁ, টার্গেটটা কিন্তু চমৎকার। আল্লাহু আকবার। যদি আপনি আল্লাহর ওলি হয়ে যান, আপনার কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আল্লাহর ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন তো এই জায়গায়, ওলি হব কিভাবে? আল্লাহর রাসূল বলেন, মহান আল্লাহ নিজেই বলেন, যারা মাত্র তিনটা কাজের প্রতি যত্নবান হবে, মাত্র তিনটা সিঁড়ি অতিক্রম করতে পারবে, তারাই মূলত আমি আল্লাহর খাঁটি ওলি হইয়া যাবে। ওলি হইতে কয় সিঁড়ি উপরে উঠা লাগে? আবার বলেন, ওলি হইতে কয় সিঁড়ি উপরে উঠা লাগে? মাত্র তিনটা সিঁড়ি উপরে উঠবেন, আপনি সরাসরি মহান আল্লাহ তাআলার ওলি হইয়া যাবেন। সালাসুম মান হাফাযা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা ওয়া মান দাইয়াহুন্না কানা আদুবি হাক্কা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেন, যারা তিনটা সিঁড়ি উপরে উঠবে, তিনটা আমলের প্রতি যত্নবান হবে, তারা আমি আল্লাহর খাঁটি ওলি হইয়া যাবে। আর যারা তিনটা কাজের প্রতি যত্নবান হবে না, অবজ্ঞা করবে, তারা আমি আল্লাহর খাঁটি দুশমন হয়ে যাবে। আমরা ওলি হতে চাই না দুশমন হতে চাই? কয় সিঁড়ি উপরে ওঠা লাগবে? মন থাকবো? এটাই আমার ওয়াজ। 3 নম্বর সিঁড়িতে উঠাই দিমু, এরপরে জামুগা। সভাপতি সাহেব ইনশাল্লাহ পরে আপনাদেরকে নিয়ে ওই জায়গাতে স্থির থাকার জন্য কি করা লাগবে, যাতে আর পিছনে ব্যাক করতে না হয়, ওইটা ইনশাল্লাহ বলে আপনাদেরকে দোয়া করে দেবেন। সিঁড়ি কয়টা? বিল্ডিং এ ওঠার নাকি অন্য কিছু? ওলি হওয়ার। মাশাআল্লাহ, যে কেউ ওলি হতে পারে, যে কেউ এই তিনটা সিঁড়ি বাইতে পারলেই ওলি। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা।
সালাসুম মান হাফাযা আলাইহিন্না। আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ বলেন, যারা তিনটা আমলের প্রতি যত্নবান হবে তারাই আমি আল্লাহর খাঁটি ওলি হয়ে যাবে। এক নাম্বার হলো as-সালাহ, এক নাম্বার সিঁড়ির নাম হইল নামাজ। এক নাম্বারটার নাম কি? না হইছে না? যত্ন সহকারে নামাজ। নামাজ তো কত মানুষই করে, যত্ন সহকারে নামাজ, যত্ন সহকারে নামাজ যারা আদায় করে, আল্লাহর ওলি হওয়ার প্রথম সিঁড়ির মধ্যে তারা পা রাখে। আর মাত্র দুইটা সিঁড়ি উপরে উঠতে পারলে তারা ওলি হইয়া যায়। সুবহানাল্লাহ। নামাজ নামক সিঁড়িটার সাথে অনেকের পরিচয় আছে, দুই নাম্বার সিঁড়ির সাথে অনেকের পরিচয় আছে, কিন্তু আমার মনে হয় তিন নাম্বার সিঁড়ির সাথে অনেকেরই পরিচয় নাই। এটাও আমি উঠাইয়া দিব। এক নম্বরে যত্ন সহকারে নামাজ। আল্লাহর যেসব বান্দা যত্ন সহকারে নামাজ আদায় করবে তারা মূলত আল্লাহর ওলি হওয়ার প্রথম সিঁড়িতে পা রাখতে পারবে। যত্ন সহকারে নামাজটা কি রে বাবা? যত্নের নামাজ আবার কি? নামাজকে সুন্দর করা। আমরা তো মসজিদ সুন্দর করি, মসজিদে টাইলস লাগাই, মার্বেল লাগাই, কিন্তু আল্লাহর হুকুম আর নবীর তরিকা হলো আগে তোমার নামাজে টাইলস লাগাও, তোমার নামাজের মধ্যে মার্বেল পাথর লাগাও। মসজিদে লাগাইতে পারো আর না পারো, আগে নামাজটারে সুন্দর করো। যদি মসজিদ সুন্দর নাও করতে পারো, আল্লাহর ওলি হওয়ার প্রথম সিঁড়িতে তুমি পা রাখতে পারলা। কিভাবে নামাজ সুন্দর করবেন বাবা? কয়েকটা পদ্ধতিতে নামাজের টাইলস লাগানো যায়, প্রয়োজন হইলে মার্বেল পাথরও লাগানো যায়। দিতাম নি লাগায়া? সিঁড়ি কয়টা মনে রাখুন লাগবো। শ্রোতা ডিজিটি বুঝছে একেবারে পিওর বাসাডি বুঝছে, এটি যাইতো না। তার কথা হইলো, এদের কথা হইলো যে তিনটা সিঁড়ি বাইয়াই পরে যাবো, এর আগে যাওয়া যাবে নাই। কথা মনে হয় এরকমই, তাই না? এরকমই। বেশি লম্বা কথা আমি কইতাম না, সর্বোচ্চ 11:15, এরপরে যাইতাম না। আপনারা টেনশন করেন না, সিঁড়িটি বাবাই দিয়ে যাবো, তো ভাববেন না আপনারা যে এটি না কইয়ে যাবো গা। নামাজে মার্বেল পাথর লাগাইবেন কিভাবে? নামাজের মধ্যে টাইলস লাগাবেন কিভাবে? নামাজ পড়লে শুধু নামাজ কবুল হয় না, নামাজকে নামাজের মতো পড়া লাগবে। যেইভাবে নামাজ পড়ার জন্য আল্লাহ হুকুম করেছেন, আমার নবী তরিকা দেখিয়ে দিয়েছেন, ওইভাবেই পড়া লাগবে। শুধুমাত্র দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন আর শেষ করলেন হবে না।
আপনার রুকু সেজদা ভালোভাবে আদায় করতে হবে। রুকুতে গিয়া সুবহান রাব্বিয়াল আযীম গুরুত্ব সহকারে বলতে হবে। ওটার সময় সামি আল্লাহু লিমান হামিদা সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। পরক্ষণে বলতে হবে রব্বানা লাকাল হামদ। এইভাবে যদি বলেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, যখন আপনি রব্বানা লাকাল হামদ সুন্দরভাবে বললেন, আপনার নামাজের মধ্যে আপনি টাইলস লাগাই দিলেন, টাইলস লাগাই দিলেন। এরপরে যদি আপনি মনে করেন মার্বেল পাথর লাগাইবেন সুন্দর করার জন্য, যত্ন করার জন্য, তখন আর একটু বাড়িয়ে বলবেন, বলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যখন আপনি রুকু থেকে ওঠার পরে সিজদায় যাওয়ার আগে মার্বেল পাথরটা লাগাইয়া দিবেন, আপনার নামাজ সুন্দর হইতে থাকবে, নামাজের প্রতি যত্ন বাড়তে থাকলো, আর আপনি আল্লাহর ওলি হওয়ার প্রথম সিঁড়িতে পা রাখতে শুরু করলেন। এবার বলেন মার্বেল পাথর লাগাইবেন কিভাবে? বলেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান।